Welcome my back to channel S R M Mahima Mondal. First দিন পুজো ছিল, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজ চরণ আজকে তোমাদের সাথে পুজোটা শেয়ার করবো। আজ একটা আমাদের এখানে ঝাঁপ আছে, তো আমার খুব খুব এই ঝাঁপটা খুব ভালো লাগে। আর কাদের কাদের ঝাঁপ ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর কাদের কাদের ওখানে ঝাঁপ হয় আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে আমি কিন্তু ঝাঁপ শেয়ার করব আর দেখাবো যে এখানে কোন জায়গাটা ঝাঁপ হচ্ছে। কালকে আছে নীলের বাতি, নীলের বাতি জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, তবে যদি আমি সুযোগ পাই আমি তোমাদের সাথে নীলের বাতি পুজো মানে শেয়ার করব। আর সবাইকে একটা কথা বলতে চাই, সবাই একটু বেশি বেশি পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ। আমার সাবস্ক্রাইব খুব খুব কম হচ্ছে, তাই তোমরা প্লিজ একটু পাশে থেকো, আমাকে মানে সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ। গাইস দেখতে পাচ্ছ এখানে পুজো শুরু হবে, কত লোক হয়েছে দেখো। আমি ঝাঁপের জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে পারবে। দেখো এখানে যে একটা ঝাঁপ হবে, আর এই যে মন্দিরটা, এই যে পুজো হবে। ঝাঁপের জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম, এই যে লোক হয়েছে। দেখে নাও আরেকবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাদের কাদের ওখানে ঝাঁপ হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এই অবধি তোমাদেরকে শেয়ার করলাম। কাল নীলের বাতি আছে, নীলের বাতিটাও আমি দেখছি, সুযোগ পেলে তোমাদের সাথে শেয়ার করবো।